আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই অনেক সুস্থ আছেন, থাকেন এই কামনায় আমি আজকে আপনাদেরকে আর একটা বিষয় বলার জন্য আসলাম প্রজেক্টে। সেটা হচ্ছে যে বন্যা পরবর্তী অবস্থা। দেখুন, আমাদের এখানে বন্যা হয়েছিল। এই বন্যাটা বৃষ্টিজনিত কারণে, হুম চতুর্দিক দিয়ে পানির সরার অভাব, ব্যবস্থা কম, সেই কারণে এই এই বন্যাটা আমাদের এখানে বেশি হয়। তাছাড়া এবার আমাদের এখানে বন্যা হয় নাই, আমি কখনো দেখি নাই আগে এমন বন্যা। মূলত আপনার অনেক চতুর্পাশে, দেশের চতুর্দিকে অনেক পানি বন্যা হয়, সেইরই একটা প্রভাব আমাদের এখানে পড়েছে। কিন্তু সেটার চেয়ে সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা, ভয়াবহ আকারে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা কিভাবে যে আপনাদেরকে বুঝাই এই ক্ষতি। এখানে যেখানে হাঁটতেছি এখানে অনেক পানি জমে গেছিলো। এই দেখুন, আমরা এখানে নেট দিয়ে রাখছিলাম। হ্যাঁ, এই দেখুন আমরা নেট দিয়ে, কিন্তু আসলে নেট এভাবে দেওয়া কতটা যুক্তিসঙ্গত এটা পরে আর অন্য একটা ভিডিও বলবো। এই নেট দেওয়া নিয়েও আসলে বিস্তর জানা দরকার আছে। মাছ চাষ করতে হবে সব কিছু জেনে শুনে বুঝে। মাছ চাষে যদি ভুল হয় তাহলে আসলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বন্যা পরবর্তী অবস্থা। এইখানে এইগুলো ছিল হচ্ছে বান, আমরা সবজি চাষ করতাম। এর আগে কিছু ভিডিও দেখানো হয়েছে। আমরা যে সবজি চাষ করতাম সেই সবজি, এই বান বলি আমরা এটাকে, এটা নেট বলেন বা আরও মাচা, এটা দেখেন আমাদের এমনি এমনি সবজি চলতেছে। ওদিকে আবার চাচু খাবার দিচ্ছে মাছে। বন্যা পরবর্তী সময়ে, বন্যার সময়ও তেমন বেশি খাবার দিতে পারি নাই, অবশ্যই ইচ্ছা করে দিইনি, কি কোনো এক খাবার দিয়ে পরে আবার খাবারের টাকাও তুলতে না পারলে, সব মিলায় আসলে এটা পরিস্থিতি খুবই খারাপ ছিল। এখনও পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। এই পাশে যে এটা আমাদের একটা প্রজেক্ট, দেখুন এই প্রজেক্টটার একটা বৈশিষ্ট্য আছে, পরে একদিন বলবো। এই প্রজেক্টটা আর একটা আমাদের বড় প্রজেক্ট। এই পাশে ওই পাশে ওই কর্নার ওই নারকেল গাছ দেখা যাচ্ছে, ওই পারেও আমাদের আরও দুইটা প্রজেক্ট আছে। এই পাশে দেখুন আমাদের আরও দুইটা তিনটা প্রজেক্ট আছে ওই পাশে। প্রজেক্ট আপনাদের দোয়ায় অনেক হয়েছে, কিন্তু প্রজেক্টের যে বাজেট দরকার এটা সেটা আমার হ্যাঁ কি বলবো নাই, আসলে অত বেশি নাই। আমি শুরু করেছিলাম, ইচ্ছা ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল কৃষি নিয়ে কিছু কাজ করব, তো এই কিছু জমি লিজ নিয়েছিলাম।
জমি লিজ নিয়ে দূরে দূরে চেলে দাও। মাছ আছে হয়তোবা, আল্লাহ তাআলা আমাদেরকে হ্যাঁ অবশ্যই হেল্প করবেন, তিনি দয়ার সাগর। বন্যা পরবর্তী অবস্থায় দেখো এখানে হাঁটাও কষ্টকর হয়ে যাচ্ছে। হ্যাঁ এইটা এইভাবে আছে। এই পাশে দাও, এই পাশে দাও, দাও দাও, আরও কিছু দাও, ভাসুক দেখি কি হয়। তো বন্যা পরবর্তী খাবার দিতে ঘের অবজারভেশন পরিদর্শন, কিছু সমস্যা আপনাদেরকে বলা উচিত। বন্যার জন্য অবশ্যই সবাই অবশ্যই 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 প্রস্তুতি নিতে হবে যে এটা হতে পারে, সেই জন্য এটা নিয়ে বাড়তি সচেতন থাকতে হবে, স্থায়ী সমাধান বের করতে হবে। এখানকার স্থায়ী সমাধানের মধ্যে কিছু নেট দিয়ে পাটা পাটা সেটারে বলে আছে আপনার বাঁশের কঞ্চি কেটে, বাঁশ কেটে কেটে পাতলা করে করে দেওয়া, এই পাটাগুলো দিয়ে ই করতে হবে। তো দেখুন খারাপ লাগে, হ্যাঁ, এত সুন্দর প্রজেক্ট বন্যায় কীভাবে কেমন বিধ্বস্ত হয়ে আছে। অস্বাভাবিক কষ্টের একটা বিষয় বন্যা কৃষকদের জন্য। এটা আমার কথা না, এটা আমার জন্য না, এটা সবার জন্য। সব কৃষকেরই বন্যায় অনেক ক্ষতি হয়েছে। এই যেমনি যেমনি যে রোড দিয়ে আমরা আসতেছি, যে এর উপরে আমাদের অনেক সবজি উৎপাদন হতো। এই সময়টা এখন ছিল টমেটো চাষের সেরা মৌসুম। খুলনার ডুমুরিয়া থানার, ফুলতলা থানার এইদিকে ভয়ঙ্করভাবে টমেটোর ফলন হয়, খুবই দামে বিক্রি করা যায়। বলা হয় তো অনেকেই তো মাছ না চাষ করে টমেটো চাষ করে। সেই যে মায়ের খেয়ে গেছে বন্যায়, এই সমস্ত জায়গায় টমেটোর গাছ ছিল, এমনি বান ছিল শক্ত শক্ত করে, সব চলে গেছে, জলে ভেসে গেছে, বন্যায় বুড়ে গেছে, কিছু করার নাই। এই প্রজেক্টে আরও কিছু খাবার দাও। এবার খাবারও অনেক কম দেওয়া হয়েছে, আর মাছ অনিশ্চিত ছিল। তো এই হচ্ছে আসলাম আজকে আপনাদের একটু বন্যা পরবর্তী অবস্থা একটু দেখালাম। হ্যাঁ, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, এই আর কি।